শুভ সকাল বন্ধুরা, চলে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। তাহলে দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা সবাই ভালো আছি। আর দেখো আজ হচ্ছে বুধবার, সকাল আটটার মতন বাজে। আর দেখো সকালে উঠেই দেখো এর একটার তোমার পয় পরিষ্কার করে নিচ্ছি। মশলা দানিগুলি দেখো ছোট ছোট কিনে নিয়ে এসেছি, সে যেদিন ছেলের স্কুলে বেরিয়েছিলাম প্রজেক্ট জমা দিতে সেদিন কিনে নিয়ে এসেছি। মশলাদানির এই কৌটোগুলি আগে সেরকম খুব একটা ভালো ছিল না, তো এগুলি দেখে খুব ভালো লাগলো, তাই কিনে নিয়ে চলে আসলাম। তাই এগুলি কালকে রাত্রেই সব মশলারগুলি ভরে রেখেছি, তাই আজকে আবার একটু ভালো করে র্যাকটা পুছে নিয়ে তারপরে তোমার গ্যাস ট্যাসগুলি পয় পরিষ্কার করলাম। দেখো গ্যাসটা পয় পরিষ্কার করা হয়ে গেছে, এবারে তোমার একটু বসিয়ে দেবো গরম জল। সংসারের অনেক কিছু ছোটোখাটো জিনিস তোমার কিনে নিয়েই আসি আমি, যখনই বাইরের দিকে বেরাই যাই দেখি হয়তো ভাবি এটাই সংসারের জন্যে লাগবে, নিয়ে চলে আসি। শাশুড়ি এক এক সময় বলে যে টুম্পা তোমার এই সমস্ত জিনিসের কেনার খুব ঝোঁক বলো, এই এরকম ঝোঁক তো সব মেয়েরই থাকে বলো, তাই না? যে বাইরে বেরালে নিজেদেরটা আমরা মেয়েরা নিজেদের কি কিনবো না কিনবো সেগুলি পরে ভাবি, আগে ভাবি সংসারের জন্য এই জিনিসটা লাগবে, এটা নিয়ে যাই। সব মেয়েরাই এইরকমই ভাবে, তাই না? তাই আমিও সেরকম ভাবেই যেরকম পাই যে সংসারে এই জিনিসটা লাগবে কিনে নিয়ে চলে যাই, আগে এইসবই ভাবি আমরা, তারপরে তো আমাদের নানা রকম জিনিস কেনাকাটি কত কি আছে। তো এবার দেখো গরম জলটা তোমার করে নিচ্ছি, একটু খেয়ে নেব। দেখো এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার তোমার জলটা খেয়ে দিয়ে স্নান টান করে চলে এলাম। ওদের সবারই মোটামুটি চা খাওয়া হয়ে গেছে, ছোটো ছেলেকে একটু ছাতু করে খাইয়ে দিয়েছি, আর আমি দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এটাতে আমার চা বসিয়েছি। আর ওরা দুই ভাই পড়ছে ও ঠাকুমার ঘরে, আর শাশুড়ি হচ্ছে তোমার পুজোটা দিয়েছিল, পুজো টুজো দিয়ে একটু চেয়ারে বসে আছে। তা আবার আমার কাছে এসে এসে বলছে যে ভাতটা টুম্পা দেখেছো, মানে শাশুড়ি দেখবে আর একটু পরেই চলে আসবে, বলে ভাতটা দেখেছো এরকম জিজ্ঞাসা করছে আমাকে। ভাতটা তোমার এখনও তোমার মানে উতলে পড়েনি, উতলে পড়লেই মানে একটু শাশুড়ি তাই দেখতে বলছে। দেখো এবার চাটা হয়ে গেছে, দেখো শাশুড়ি এসে আবার দেখছে ভাতটা, ফ্যানটা পড়ে যাচ্ছিলো বলে আবার শাশুড়ি একটু নাড়িয়ে দিচ্ছে। তা আমার চাটা হয়ে গেছে, এবার চাটা চলো খেয়ে নিই। তারপরে ছেলেকে তো একটু পড়াতে টড়াতেও হবে। দেখো এবারে কি কি করব, শাশুড়ি দেখো কেটে রেখেছে, আর কিছু আবার আমিও কেটে রেখেছিলাম। কেটে রেখেছি বলতে ওই যে আলু কুমড়ো এগুলি সব আবার আমি কেটেছি, শাশুড়ি একটু পুঁই শাকটা কেটে রেখেছিলো। আর এই মাছ দেখো আজকে তোমাদের দাদাভাই নিয়ে এসছে রিঠা মাছ আর হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দেবো হচ্ছে তোমার একটু পুঁই শাকে আর একটু ঢ্যাঁড়সে, আর রিঠা মাছটা একটু ঝাল করব। তাই শাশুড়ি মাছটা তোমার হলুদ টলুদ দিয়ে সব মেখে রেখেছে, রেডি করে রেখেছে। আর আমি তোমার এবার ঘরের একটু কাজ টাজ করে আসি, চলো।
কী কী রান্না করব না করব সেগুলি সব গুছিয়ে এলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সেগুলি তোমার শাশুড়ি কিছুটা কেটেছে, আমি তোমার কিছুটাও কেটে রেখেছি। আর ছেলে তো বেরিয়ে গেল, ওর আজকে তোমার এক্সাম রয়েছে, ছোটো ছেলে, আজকে হচ্ছে তোমার ওর সায়েন্স এক্সাম রয়েছে। তো ও সকালবেলা উঠে তোমার খেয়ে দিয়ে রেডি সেডি হয়ে এখন তোমাদের দাদাভাই নিয়ে গেল, বেরিয়ে গেল। আর এখন তোমার আমি আবার ঘরে এখন বেডটা সবে ক্লিন করেছি, আর এখন তোমার করব হচ্ছে কিছু জামা কাপড় গোছাবো। আগে জামা কাপড় একটু গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে তারপরে তোমার রান্নায় আসবো। আর তোমাদের দাদাভাই দেখালাম কি কি মাছ এনেছে। আর এখানে দেখো শাশুড়ি এখনও বেড ক্লিন হয়নি, উনি এখনও বেড ক্লিন করবে, এখন ওনারটা হয়নি। তা উনি তোমার ওখানে কাঁচা ধোয়া, একটু ওনার কাঁচা ধোয়া ছিল, তো টুকটাক উনি একটু করছিল, আর ওই জন্যে উনি আর বেডটা ক্লিন করতে পারেনি। কেটে টেটে আমাকে দিল, বললো তুমি রান্নাটা করে নাও, এবার আমি তোমার ঘরের কাজ করব। তাই উনি এবার ঘরের কাজটা করুক, আমি এদিকে দেখো কত জামা কাপড়, এগুলি আবার এখন সব বাইরে ব্যালকনিতে সব মেলেছিলাম, সেগুলো আবার তুলে নিয়ে আসলাম, এনে রাখলাম। এখন এগুলো গোছাবো, গুছিয়ে ঘরটা একটুখানি পয় পরিষ্কার করবো। বেড ক্লিন হয়ে গেছে, দেখো বেডটা ক্লিন করে নিয়েছি, একটু টিফিন করে নিলাম, করে এখন তোমার জামা কাপড়গুলি গুছাবো, গুছিয়ে ঘরটা একটুখানি পয় পরিষ্কার করে তারপরে রান্নায় চলে যাব। তাহলে দেখতে থাকো তারপরে কি করব।
চলো এবার জামা কাপড়গুলি দেখো, এগুলি ভাঁজ করে নিই। কিছু জামা কাপড় এগুলি সব ব্যালকনিতে মেলে রেখেছিলাম, সেগুলি আবার নিয়ে এসে খাটের মধ্যে রেখে দিয়েছিলাম। তা এবার ভাঁজ করে নিচ্ছি। দেখো এই জামা কাপড়গুলি তোমার যখনই আমি ধোয়া কাচা করি তখনই তোমার একটু উল্টে উল্টেই তোমার মানে সোজা করে দিই না, যখনই তোমার জামা কাপড়গুলি ধুই তখনই একটু উল্টে পাল্টে মেলে দিই। তো শাশুড়ি বলে যে যখনই জামা কাপড় তুমি মেলবে তখন একটু উল্টে মানে জামা কাপড় সোজা করে, যে কোনো জামা কাপড় সোজা করে মেলবে না, কারণ রোদ্দুরে তোমার জ্বলে যায়, রং জ্বলে যায়। তাই যে কোনো জামা কাপড় আমি যখন মানে দিই মেলি তখন এরকম। চলো এবার এগুলি ভাঁজ করা হয়ে গেছে, এবারে এগুলি রেখে দিই।
এবার দেখো চলে এলাম হচ্ছে রান্নাতে চলে এলাম। রিঠা মাছ নিয়ে এসছে, তোমাদের দেখিয়েছি, রিঠা মাছগুলি করে ফেলবো। এবার একটু ঝাল ঝাল করেই আমরা করি। শাশুড়ি আবার তোমার আলু ঠালু দিয়ে যে করবে সেগুলি করে না, উনি বলে শুধু তোমার ঝাল করো। তো তোমাদের দাদাভাইও এরকমই খায়। এরা হচ্ছে আমাদের বাড়িতে যখন আমার মা দেখতাম রিঠা মাছ রান্না করতো তখন আলু দিয়ে কষা কষা করতো, কিন্তু এখানে আবার এরা খায় হচ্ছে তোমার শুধু মানে কোনো আলু দেবে না, পেঁয়াজ রসুন রসুন সবই দেবে, কিন্তু তোমার ইয়ে দেবে না, আলু দিয়ে করবে না, এরকমভাবে খায়। তা আমিও সেভাবেই করি। দেখো ওই দিকটায় আবার চিংড়ি মাছগুলি ভাজা হয়ে গেল। চিংড়ি মাছগুলি ভাজা বসিয়েছিলাম, ওগুলি আবার ভাজা হয়ে গেল। তাই দেখো আবার এটা একটুখানি দিয়ে দিলাম হচ্ছে পাঁচফোড়ন, বসাবো পুঁই শাক। পুঁই শাকটা তো আগেই ধুয়ে নিয়েছিলাম। এবারে তোমার পুঁই শাকটা একটু বসিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা ছিল, কাঁচা লঙ্কাগুলি দিয়ে দিলাম। আর এবারে তোমার আলু আর কুমড়ো দিয়ে দিলাম। পুঁই শাকে অনেকে বেগুন দেয়, হ্যাঁ বেগুন আমি বেগুন দিই যখন আবার তোমার শাশুড়ি যখন খায় ঠায় তখন আবার ধরো শাশুড়ি কোথাও ঘুরতে গেছে বা কিছু, তখন আমি বেগুন দিয়ে দিই। আর উনি আবার বেগুন দিলে খায় না, তাই আর দিই না। তোমার আলু আর কুমড়ো দিয়েই পুঁই শাকটা করি। তাই এখন দেখো পুঁই শাকটা বসালাম। পেলেনই পেলেন বলতে তোমার একটুখানি ওই চিংড়ি মাছ দেবো, আর দেবো হচ্ছে ঢ্যাঁড়সে একটু চিংড়ি মাছ। তাই অল্পই একটু নিলাম, আর কিছুটা চিংড়ি মাছ আবার একটু তুলে রেখে দিয়েছি, কারণ অনেকগুলি চিংড়ি মাছ তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো। ভাবলাম থাক, রাত্রে যদি আবার ভাজা ঠাজা খায় ভাতের সাথে তাহলে একটু ভেজে দেবো। কারণ রাত্রে আবার তোমার এক এক সময় তোমার তোমাদের দাদাভাই মাছ ভাজা খেতে চায়, যে গরম গরম ভাতের সাথে একটু মাছ ভাজা টাজা খেতে চায়। আর এদিকে দেখো রিটা মাছটা ঢেকে ঢেকে তোমার মানে ভাজছি। প্রচণ্ড রিঠা মাছ যখনই তোমার তেলে দিই প্রচণ্ড তোমার ছে মানে তেল ছিটকে আসে। এরকম অনেকবার তোমার রিঠা মাছ ট্যাংরা মাছ তোমার এরকম ভাজা করতে গিয়ে আমার গায়ে ঠায়ে অনেক সময় তেল ছিটকে ফোসকা পড়ে গেছে। তাই আজকে ভয়ে তোমার ওরকম ঢেকে ঢেকে করছি। দেখো এবার রিঠা মাছটা বসিয়ে দেবো। রিঠা মাছটার আগে তোমার একটুখানি ভেজে নেবো হচ্ছে তোমার ঢ্যাঁড়সটা। ঢ্যাঁড়সটা ভেজে আগে সরিয়ে রেখে দেবো, তারপরে তোমার এই ঢ্যাঁড়সটা করে তারপরে রিঠা মাছটা বসাবো। সবার লাস্টের দিকে রিঠা মাছটা বসিয়েছি, কারণ তোমাদের দাদা ভাই আসলে একটু গরম গরম খেতে চায়। ভাতটা ঠান্ডা হয়ে গেলে কোনো ব্যাপার না, কিন্তু তরি তরকারি যদি আবার একটু গরম থাকে তাহলে আবার ভালো খায়। এখন তো খুব একটা একদম গরম পড়েছে তা তো নয়, এখন একটু ঠান্ডা ঠান্ডা আভাস রয়েছে, তাই এখনও একটু গরম গরমই খেতে চায়। খুব ঠান্ডা হয়ে গেলে আবার মানে তখন বলে যে এত ঠান্ডা হয়ে গেছে খেতে ইচ্ছা করে না। তাই ভাবি একটু ভাতটা তোমার ঠান্ডা থাক, কিন্তু ঝোল তরকারি একটু গরম হলেই হয়ে যায়।
দেখো একটু দিয়ে দিলাম হচ্ছে কালো জিরে, আর এবার দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি। দিয়ে এটা ঢ্যাঁড়সের তরকারিটা করব, বেশি তোমার আলু ঠালু কিছু দেবো না, শুধু ঢ্যাঁড়স দিয়েই তরকারিটা করব। এবার দেখো একটু পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তারপরে একটু তোমার হলুদ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, একটু জিরে দিয়ে একটুখানি তোমার দিয়ে দেবো মশলা, আর একটু তোমার টমেটো একটু দিয়ে দেবো। যারা যারা আমার ব্লগটা দেখছো প্লিজ তোমাদের সবাইকে বলছি একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আর যেসব বন্ধুরা আমার ব্লগটা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আমার অনেক ভালোবাসা। দেখো এবার মশলাটা দিয়ে দিলাম, দিয়ে এবার এটা একটুখানি দেখো কষিয়ে নিচ্ছি, একটুখানি কষিয়ে নিয়ে এবার তোমার দিয়ে দেবো একটু জল। অল্পই করছি, বেশি করছি না। ঢ্যাঁড়সটা তোমার করছি, ঢ্যাঁড়সটা হচ্ছে আমার জন্যে আর একটু আমার শাশুড়ি আর তোমাদের দাদা ভাই দুই ছেলে, ওরা কেউ খাবে না, আমি আর শাশুড়ি একটু খাবো, তাই অল্পই একটু ঢ্যাঁড়স, দেখো বেশি না, অল্পই তোমার ঢ্যাঁড়স তরকারি রান্না করছি। এগুলিতে একটু আলু দিয়ে করলে আরও ভালো হতো, আরও বাড়তো তরকারিটা, কিন্তু ভাবলাম যে ঢ্যাঁড়স আলুর তরকারি তো মাঝে সাঝে করি, তা আজকে শুধু ঢ্যাঁড়স দিয়ে করি, ভালোই লাগে, খারাপ লাগে না। দেখো এবার পুঁই শাকটা ওটাই বসিয়ে দিয়েছিলাম, পুঁই শাকটা মানে নরম হয়ে গেছে ডাঁটাগুলি, তাই এবার একটু পরেই নামাবো, তার জন্যে চিংড়ি মাছগুলি দেখো দিয়ে দিলাম। এবার একটুখানি মিষ্টি দিয়ে দেবো, দিয়ে তারপরে আরেকটু হোক, হলে তারপরে নামিয়ে দেবো। পুঁই শাকটাও তোমার এনেছিলাম যেদিন তোমার ছেলের স্কুলে গেছিলাম প্রজেক্ট জমা দিতে, সেদিনই ওখানে মানে স্কুলে যেতেই ওখানে বাজার পড়ে, সে বাজার থেকেই পুঁই শাকটা কিনে নিয়ে এসেছিলাম। পুরো টাটকা পুঁই শাকটা, মানে এত ভালো হয়েছিল পুঁই শাকটা, মানে তোমার এক একটা পুঁই শাক আছে না খেতে যেমন স্বাদই লাগে না, কিন্তু এই পুঁই শাকটা খেতে খুব সুন্দর হয়েছিল। দেখো এবার বসিয়ে দেবো হচ্ছে মাছটা, রিঠা মাছটা দিয়ে দিলাম। প্রথমে একটু কালো জিরে ফোড়ন, তারপরে দিয়ে দেবো হচ্ছে তোমার পেঁয়াজ। পেঁয়াজ বলতে আমি তোমার ওই পেঁয়াজটা একটুখানি আগে ঘষে নিয়েছিলাম, আর হচ্ছে টমেটোটা দেখো পড়ে গেছে, টমেটোটা উঠিয়ে নিলাম। পেঁয়াজটা ঘষে নিয়েছিলাম, তা যেই পেঁয়াজগুলি তোমার পুরোপুরি ঘষে মানে হয়নি সেগুলি একটুখানি ছো মানে একটু ছোকলার মতন উঠে গেছে, তা সেগুলি আগে দিয়ে দিয়েছি। সেগুলি দিয়ে ওগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে তোমার পেস্টটা দিয়ে দেবো।
যখনই অল্প মশলা করি তখনই তোমার ওরকম আমি ওই ঘষুনিটা দিয়ে একটুখানি ঘষে নিই, ঘষে ঘষে করি। এটা দিয়ে করলে কি সুবিধা, মানে তাড়াহুড়োর সময় এটা হয়ে যায়। আর বেশি মশলা যখন করি তখন তো মিক্সিতে করে নিই। আর এটা একদিকে কি সুবিধা, যখনই অল্প মশলা করি তখন ওইটা দিয়ে একটুখানি পেঁয়াজ ঘষে নিই বা আদা ঘষে নিই, ব্যাস হয়ে যায়। দেখো এবার মশলাটা দিয়ে দিলাম, একটু হলুদ, নুন, তারপরে শুকনো লঙ্কা, একটু মিষ্টি সব দিয়ে দেখো মশলাটা এবার করে নিচ্ছি। এবার দিয়ে দেবো একটু টমেটো, টমেটোটা কেটে রেখেছিলাম, একটু দিয়ে দেবো টমেটো। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে একটু জল দিয়ে দেবো। আর বেশি খুব একটা ঝাল দেবো না, কারণ ছোটো ছেলেও খাবে জানো তোমরা, তাই একটুখানি অল্প তোমার ঝাল দিয়েছি, বেশি ঝাল দিইনি। দেখো এবারে একটু জল দিয়ে দেবো, দিয়ে তারপরে মাছগুলি আস্তে আস্তে দিয়ে দেবো। বেশি মাছ নেই এখানে, তোমার ওই এক বেলার মতনই মাছ নিয়ে এসছে, কারণ রিঠা মাছ রাত্রির দিকে আমরা খাই না, কেউ খাই না। রিঠা মাছ যখনই আনে তোমাদের দাদাভাই একবেলার জন্যেই আনে, তো একবেলায় মোটামুটি আমাদের সবার হয়ে যায়। আর তোমার রাত্রির দিকে কোনো সময় ধরো একটু ধরো কিছু করে নিলাম, তরি তরকারি বা একটু ডিমের ঝোল বা যাই হোক একটু করে নিলাম, কিন্তু যখনই রিঠা মাছ আনা হয় তখনই একবেলার জন্যেই আনি, আর ওই বেলার জন্যে আর থাকে না, তখন আলাদা কিছু তরকারি করতে হয়। দেখো সব রান্না টান্না হয়ে গেছে, সবই হয়ে গেছে। দেখো পুঁই শাকটা, এদিকে দেখো ওই ঢ্যাঁড়সের তরকারিটা, এদিকে দেখো শাশুড়ি একটুখানি ডাল করেছিল, আর এটা দেখো মাছের ঝালটা, আর এটা হচ্ছে কালকের ডালটা, পেঁয়াজের ডালটা যে করেছিলাম সেই ডালটাও একটু গরম করে নিয়েছি। তা চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আবার আসছি। দেখো এবারে সন্ধ্যার দিকে দেখো আমার বাবা আবার একটু পাঠিয়েছিল, মানে মা ওকে বলেছিল নিয়ে যেতে, বাবা এক জায়গা থেকে নিয়ে এসছে বিরিয়ানি। তা মা ফোন করে বলল ছেলেকে বল একটু নিয়ে যেতে, তাই দুজন মিলে দুজনকে বিরিয়ানি বেড়ে দিয়ে দিলাম, ওরাও খেয়ে নিল আর আমি একটু চা করে খেয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো একটুখানি মাখন তোমার কড়াইতে দিয়ে একটু কটা চিড়ে চিড়ে ভাজা ছিল, একটু চিড়ে ভাজা, একটু চিড়ে চিড়েটা একটু ভেজে নেবো। তা চিড়েটা ছিল অনেক দিন ধরেই ঘরে, তা দেখো চিড়েটা সাদা চিড়েটা এবার একটু ভাজা ভাজা করে নেবো। এরকম যখনই সন্ধ্যাবেলার দিকে ধরো ভাবি কী খাবো কী খাবো, একটু ওদের হয়তো এটা ওটা করে দিই, কিন্তু নিজেদের জন্য কিছু করা হয় না। আবার এক এক সময় মাঝে সাঝে যখন ইচ্ছা করে তখন একটু করে নিই। এই চিড়েটা ছিল তাই দেখো চিড়েটা একটু ভেজে নিলাম, আর শাশুড়িকেও একটু দেবো, আমিও একটু খেয়ে নেব। দেখো চিড়েটা কি সুন্দর ভাজা হয়েছে, লাল লাল হয়েছে ভাজা। আর একটু মাখন ঘি দিলে আরও ভালো হতো, কিন্তু ঘি ছিল না, ঘিটা শেষ হয়ে গেছে, তাই একটু মাখন দিয়ে দেখো ভেজে নিয়েছি। কি সুন্দর লাগছে দেখো দেখতে, পুরো লাল লাল হয়েছে।
খুব ভালো লাগছে।
দেখো এবার চলে এলাম হচ্ছে ওদের একটু বিরিয়ানি দিয়ে দিলাম। বিরিয়ানিটা পাঠিয়েছে হচ্ছে আমার মা, তাই একটু গরম করে ওদের দিয়ে দিলাম, ওরা খেয়ে নিক। আর দেখো আমিও চা করে খেয়ে নিয়েছি। আর এখন দেখো রুটি করব, দুটো রুটি আমার করে নেবো রাত্রের। আর তোমার একটু ভাত করতে হবে, আর তো কিছু করতে হবে না। রাত্রিরে তো তোমাদের জানিয়েছি আমাদের রান্না ঠান্না সেরকম থাকে না, এই রাত্রির জন্য আর কিছু করব না। এখন তোমাদের দাদাভাই যদি আবার এসে বলে যে কিছু করো, যাই হোক ধরো একটু আলু ভেজে দাও বা একটু মাছ ভাজা করে দাও, যদি বলে তাহলে একটু করে দেবো, নাহলে আর রাত্রে কিছু করতে হবে না। দুটো রুটি করবো আর একটু ভাত পরে গরম গরম, ওরা তো অনেক রাত্রে খায়, একটু গরম গরম বসাবো, ওই খেয়ে নেবে। আর আমি রুটিটা করে নিই। আর দেখো চিড়েটা ভেজেছি, চিড়েটা এখনও খাইনি, রুটিটা আগে করে নিই, তারপরে চিড়ে ভাজাটা খুব গরম রয়েছে, ভালো একটু ঠান্ডা হোক তারপরে খাবো। তাই রুটিটা এবার করে নিই, রাত্রে করে রেখে দেবো, তারপরে ছেলেকে আবার একটু পড়াতে বসাবো। তাহলে চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।